এক হাজার, দু হাজার, তিন হাজার, চার হাজার, একশো, দুশো, দুয়ে চারশো, পাঁচশো পঞ্চাশ। কত গুনলাম? এক হাজার, দু হাজার, তিন হাজার, চার হাজার। কি দেখছো তুমি?
এই টাকাগুলো কার?
আমার টাকা।
হ্যাঁ তোমার টাকা? তুমি জমিয়েছিলে?
হ্যাঁ হ্যাঁ, কি হয়েছে? ধরছো কিসের জন্য?
আরে বাবা শোনো না, তাহলে না আমার টাকাটা বেঁচে যাবে এবারে।
টাকা বেঁচে যাবে মানে কি বলছো তুমি? আমার টাকাটা আমি,
জামাই ষষ্ঠীর জামার জন্য যে টাকাটা লাগে সেটা বেঁচে যাবে। তোমার জমা টাকা নিয়ে যাবো।
তুমি টাকাটা আমার হাতে নিলে, তুমি পারমিশন নিলে যে আমি টাকাটা নেবো?
আরে তোমার টাকা আর আমার টাকা তো একই টাকা, আর তা আমারই ঝাড়া টাকা তো এটা, তা আমার একই টাকা হলো না?
তোমার টাকা আমার টাকা একই টাকা হলো? তোমার ঝাড়া টাকা তোমার নাম লেখা আছে এখানে,
আমি প্রথমেই দেখে বুঝে গেছি এটা ঝাড়া টাকা। এই যে কালারিং টাকা, ঠিক আছে? এই টাকা
এখানে উল্টে আর হাজার টাকা আমি শর্ট পাচ্ছি, কোথায় গেল আমার টাকা?
কোনো শর্ট নেই, ঠিক আছে? শোনো, এই টাকা গাড়ি ভাড়াও হয়ে যাবে, মিষ্টি খরচাও হয়ে যাবে, একদম গ্যারান্টি।
কি বলতে চাইছো তুমি?
বাপের বাড়ি যাবো জামাই ষষ্ঠীতে এই টাকা নিয়ে।
বাপের বাড়ি যাবো?
এসব টাকাটা আমার থাক। শোনো,
এই শোনো, তুমি আমার টাকা দাও, টাকা নিয়ে আর কি হবে না।
এই টাকা নেই আর কি কি আবার কি আছে?
বাপের বাড়ি যাবো, আমার টাকা কেন? আমি অনেক কষ্ট করে জমিয়েছি, বাজার করতে যেতাম সেখানে পাঁচশো টাকা করে ঝাড়তাম, মেয়ের স্কুলের মাইরায় টাকা ঝাড়তাম, ঝেড়ে ঝেড়ে আমি জমিয়েছি তো, আমি তো জমিয়েছি।
হ্যাঁ আমি তো সেটাই বলছি তো, আমি তো তুমি জমেছো কি হয়েছে? ওসব কথা বাদ দাও, আমি এখন এই টাকা নিয়ে চললাম, ঠিক আছে? ব্যাস।
তুমি আমার টাকাটা দেবে হ্যাঁ কিনা বলো? টাকাটা আমার দিয়ে যাও, টাকা নিয়ে কোনো কথা হবে না।
আরে তোমার টাকা আর আমার টাকা তো একই ব্যাপার, তুমি বুঝতে পারছো না ব্যাপারটা।
তুমিও বুঝতে পারছো না ব্যাপারটা, এটা আমি অনেক পরিশ্রম করে আমি গুছিয়ে রেখে দিয়েছি।
পরিশ্রম করেছো তো কি হয়েছে? এই দেখো, এই টাকাটাতে নিয়েই তোমার বাপের বাড়ি যাবো। দেখো প্রথম দেখো আমার টাকাটা বেঁচে যাবে, এই জমানো টাকাটা কাজে লেগে যাবে। ভালো করে বোঝো
আচ্ছা তুমি একটা কথা বলো, তুমি কি প্ল্যান করতে এসছো বলো তো?
কি প্ল্যানিং করবো
মানে তুমি আমার জায়গায় আমাকে ফাঁসাতে চাইছো না?
তোমার জালে মানে? ও তুমি জাল বুনে রেখেছিলে?
জাল করে তুমি তো বাইরে গেছিলাম, তো সেই টাকা আমি টাকাটা গুনছিলাম, তুমি ফট করে আসলে কি করে?
আমি তো এসেছিলাম ফোন নিতে, ফেলে গেছি ফোনটা ওখানে, দেখতে পাচ্ছ না? তুমি যে এত টাকা যে
তার মানে তুমি আমাকে নজরে নজরে রাখছিলে না?
ঝেড়ে রেখে দিয়েছিলে সেটা তো আমি ভাবিনি। কত টাকা তুমি এই টাকা নিয়ে করো কি, আমি তো বুঝতে পারছি না।
করো কি, এইগুলো আমার জামা কাপড় কিনতে লাগে, আমার পার্লারের খরচা লাগে, আমার নিজের কসমেটিক কিনতে লাগে, কি করবো আবার?
প্রত্যেক মাসে যে কসমেটিকের জন্য আমার কাছ থেকে টাকাগুলো নিচ্ছ,
জানো তো ফেসিয়াল টেসিয়াল করে তো অনেক টাকা খরচা,
ফেসিয়াল করতে যখন আমার কাছে টাকাগুলো নিচ্ছ, সেই টাকাগুলো কোথায় গেল?
তোমার ভালোর জন্যই।
মানে ন্যায় দশ টাকা তুমি নিচ্ছ আমার কাছ থেকে পাঁচশো টাকা, তাই তো?
এখন দশ টাকার যুগ আছে?
সেটা বুঝতেই পারছি, তুমি পাঁচশো হাজার টাকা করে নিচ্ছ আর দুশো টাকা করে করছো, বাদ বাকি টাকা ঝেড়ে দিচ্ছ।
এবার প্ল্যানটা ঠিক বুঝে গেছো। ঠিকই, যখন ধরা পড়ে গেছো অত লুকোচুরি নেই।
তাহলে লুকোচুরি নেই তো, তাহলে এই টাকা নিয়েই চলো।
তুমি জানো আমি একটা দোকানে শাড়ি পছন্দ করে এসেছি মানে নেবো বলে,
তুমি তো বলো, দাঁড়াও দাঁড়াও,
আলিয়া ভাটের একটা শাড়ি বেরিয়েছে, ওই শাড়িটা নেবো বলে আমি টাকাটা রেখেছি জমিয়ে।
আলিয়া ভাটের শাড়ি, তুমি তো আমাকে বলো যে আমাকে বেশি দামে শাড়ি দিতে হবে না, আমি নিজে নিজেই কিনে নেবো।
তুমি তো গেলে বেশি দামে কেন নিই না বলে তো, আরো দামে বেশি কিনবো আমি আমার পছন্দে, ওর জন্য।
ও, তোমার মনে মনে এই থাকে তাই তো?
তোমার কাছ থেকে আমি টাকাটা ঝাড়তে পারবো না, আর আমি যদি কিনি তাহলে আরো বেশি করে ঝাড়তে পারবো।
আচ্ছা ওসব কথা বাদ দাও, ঝাড় যখন তাহলে এই টাকাতেই মিষ্টির হাঁড়ি কিনে নিয়ে যাবো, ঠিক আছে?
দেখো
মিষ্টির হাঁড়ি, আম, লিচু, ঠিক আছে, একটা বড় কাতলা মাছ, সবই হয়ে যাবে। ও সাড়ে চার হাজার টাকা।
আমি যাবো না বাপের বাড়ি, আমি যাবো না জামাই ষষ্ঠী, আমার টাকা দাও।
হ্যাঁ যাবে না তো?
না,
ফাইনাল?
তুমি এরকম কেন করছো আমার সাথে বলো তো?
একবার বলছো যাবে না, একবার বলছো
তাহলে আমার টাকা নিয়ে তুমি আমাকে ধোকা দিচ্ছ।
আরে তোমার টাকা নেই, তোমার বাপের বাড়ি যাবো, বোঝো ব্যাপারটা। তোমার মাকে গিয়ে বলতে পারবো আপনার মেয়ের, শোনো না, তোমার মাকে গিয়ে বলতে পারবো যে তোমার মেয়ের জমানো টাকা, সেই টাকাতে এসছি,
সব টাকা বের করে নিল। বাপের বাড়িও যাবো, এদিকে টাকাগুলো আবার ছাড়তে পারছি না, বাপের বাড়িও যাবো সেটাও ক্যান্সেল করতে পারছি না।
ঠিক আছে?
আমি কি কপাল মনে নিলে
আরো অনেক টাকা বাবা,
আমি কি মধ্যে টাকাগুলো বের করলাম।
বাবা অনেক টাকা।
আপনারা টাকাগুলো দাও, আমি হাত বাঁধছি।
তাহলে এই টাকা রাখো, ঠিক আছে? আর জামাই ষষ্ঠীতে বাপের বাড়ি যাওয়ার কথা ভুলে যাও।
না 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 যাবো।
বন্ধুরা একদম পারফেক্ট কথা বলেছি তো, শুধু কমেন্ট করে আমাকে বলবে।
এটা কি হচ্ছিল?
এটা ভিডিও হচ্ছিল আর তুমি ধরা পড়ে গেলে।
বেশি বাড়াবাড়ি করে দিলে না?